আমি বাংলাকে বিভক্ত হতে দেব না, এ আমার দৃঢ় প্রতিজ্ঞা। এরকম কথা যিনি বলেছিলেন তিনি বাংলার অন্যতম দামাল ছেলে শ্যামাপ্রসাদ মুখার্জী। ছেলেটি অত্যন্ত আবেগপ্রিয়, বাংলাকে মনে প্রাণে ভালোবাসতেন, তার সঙ্গে ছিলেন অত্যন্ত মেধাবী। উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতক হন। তিনি প্রথম শ্রেণীর স্নাতক স্থান অধিকার করেন। এরপর উনিশশো তেইশ সালে বাংলা ভাষা ও বাংলা সাহিত্যে এম এ পাশ করেন। এখানেও তিনি প্রথম স্থান অধিকার করেন। এরপর উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বিএল ডিগ্রি লাভ করেন। এমনই ছিলেন আমাদের প্রিয় শ্যামাপ্রসাদ মুখার্জী। তবে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বাবার মৃত্যুতে বেশ ভেঙে পড়েছিলেন। আবার পড়াশোনা শুরু করেন উনিশশো ছাব্বিশ সালে। এবার তিনি ইংল্যান্ডে যান আইন পড়তে, সেখান থেকে ব্যারিস্টারি পাশ করেন। উনিশশো চৌত্রিশ সালে যখন বয়স মাত্র তেত্রিশ, সেই সময় সেই সময় কলকাতার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন তিনি। এই সময় রবীন্দ্রনাথ ঠাকুরকে আমন্ত্রণ জানিয়েছিল সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য। সালটা ছিল উনিশশো সাঁইত্রিশ। এটা ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এরকম উদ্যোগ। সেই মহান মানুষ শ্যামাপ্রসাদ মুখার্জী উনিশশো এক সালে ছয়ই জুলাই জন্মগ্রহণ করেছিলেন আমাদের প্রিয় কলকাতায়। বাবা ছিলেন তৎকালীন মহান মানুষ আশুতোষ মুখোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের অন্যতম ভাইস চ্যান্সেলর। মা ছিলেন যোগমায়া দেবী, বিশিষ্ট লেখিকা। ছোট ভাই উদয়শঙ্কর, তিনিও একজন বিখ্যাত মানুষ, তিনি ছিলেন হিমালয় প্রেমী। সাল উনিশশো উনতিরিশ তিনি রাজনীতিতে যোগদান করেন। বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলে তিনি প্রথম যোগদান দিয়েছিলেন এবং কলকাতার হয়ে প্রতিনিধিত্ব করেন। এরপর সরাসরি কংগ্রেসে কয়েক বছর কংগ্রেসে ছিলেন, পরে কংগ্রেস থেকে পদত্যাগ করেন। নিজে একটি নির্দল পার্টি তৈরি করেছিলেন। তিনি ছিলেন বেঙ্গল প্রভিশনাল অর্থমন্ত্রী উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো বিয়াল্লিশ পর্যন্ত, যখন কৃষক পার্টি এবং মুসলিম লীগ যৌথ শাসন করছিলেন, তিনি ছিলেন বিরোধী পক্ষে। তিনি একজন হিন্দু প্রবক্তা।
কিছুদিনের মধ্যেই তিনি হিন্দু মহাসভায় যোগদান দেন। উনিশশো চুয়াল্লিশ সালে সেই সভার সভাপতি নির্বাচিত হন। একমাত্র এই মহান নেতাই বাংলা ভাগকে কখনোই মনে প্রাণে বিশ্বাস করতে পারেনি। তিনি কখনোই বাংলাকে দুটো ভাগে ভাগ করতে চাননি, কিন্তু তার একা প্রতিরোধ করার ক্ষমতা হয়ে উঠল না। শেষ পর্যন্ত বাংলা বিভক্ত হলো। মুসলিম লীগের স্বার্থে প্রচুর হিন্দুকে হত্যা করা হলো। তিনি চাইছিলেন যে সিংহভাগ মুসলিম যেখানে বসবাস করে সেখানে হিন্দুরা না থাকাটাই ভালো। তিনি বলেছিলেন, যদি মুসলিমরা পাকিস্তানে বসবাস করতে চায় তাতে তার কোনো আপত্তি নেই, তবে হিন্দুদের জন্য আলাদাভাবে বসবাসের জায়গা চাই। সালটা উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগ হলো। তিনি রুখতে পারলেন না এই বাংলা ভাগকে। জওহরলাল নেহরুর কেন্দ্রীয় সভায় তিনি ছিলেন শিল্পমন্ত্রী এবং সরবরাহ মন্ত্রী। তাকে ভারতের মহান নেতারা সম্মান করতেন, এমনকি জনসাধারণের ভীষণ প্রিয় লোক ছিলেন তিনি। উনিশশো পঞ্চাশ সালে দিল্লি ও পাকিস্তানের সমঝোতা তিনি কখনোই মেনে নিতে পারেননি। সেই কারণেই তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। সালটা উনিশশো পঞ্চাশ, ছয়ই এপ্রিল। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি যে পুরো ধারের যে যোগদান দিয়েছিল আরএসএসে, তিনি আরএসএসের অন্যতম সদস্য ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি আরএসএসের প্রচার করে গেছিলেন। উনিশশো একান্ন সালে একুশে অক্টোবর প্রতিষ্ঠা করলেন একটি নতুন দল, যে দলটির নাম দিলেন ভারতীয় জাতীয় সংঘ। নির্বাচনে অংশগ্রহণ করলেন, লাভ করলেন তিনটি আসন, তৈরি করলেন ন্যাশনাল ডেমোক্রেসি পার্টি। এই পার্টি সেই সময় লোকসভায় বিয়াল্লিশটি আসন এবং রাজ্যসভায় দশটি আসন নির্বাচিত হয়েছিলেন। বিনয় দামোদর সাভারকর ও শ্যামাপ্রসাদ মুখার্জি দুজনেই ছিলেন হিন্দু জাতীয়তাবাদের ধর্মপিতা। এমনই ছিলেন তারা। তারা চেয়েছিলেন ভারতকে ঐক্যবদ্ধ তৈরি করে একটি আলাদা দিশা দিতে। ভারত বিভাগকে তারা কখনোই মেনে নিতে পারেনি। এর জন্যই ভারতবর্ষের প্রতিটি মানুষ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি এত শ্রদ্ধা। সালটা দু হাজার দশ সাল, বাইশে এপ্রিল দিল্লি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন প্রায় ছশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে একটি ভবন নির্মাণ করে। সেই ভবনের নাম দেওয়া হয় doctor Shyama Prasad Mukherjee civil centre.
দিল্লিতে তার নামে বেশ কয়েকটি সড়ক আছে, কলকাতায়ও তেমন আছে, আহমেদাবাদে। সারা ভারতবর্ষে তার নাম ছড়িয়ে রয়েছে। এমনকি দিল্লিতে একটি বাস স্টপ এবং রাস্তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জির নাম করে করা আছে। দু হাজার এক সালে তার নামে একটা ফেলোশিপ অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই মহান নেতার প্রতি আমাদের রইল গভীর শ্রদ্ধা। তবে উনিশশো তেপ্পান্ন সালে যখন তিনি কাশ্মীরে গেছিলেন, তিনি তখন অ্যারেস্ট হন। শোনা যায় তিনি নাকি একটি ভাঙাচোরা বাড়িতে থাকতেন। তিনি সেই সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং পেনিসিলিন ব্যবহার করা হয় ডাক্তারের পরামর্শ ছাড়াই। এতে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তিনি মারা যান উনিশশো তেপ্পান্ন সালে তেইশে জুলাই। তার মৃত্যু নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে এই মহান নেতা আমাদের ভারতবর্ষের অন্যতম দিকপাল, যিনি ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করার মত ছিল না। তিনি চেয়েছিলেন বাংলা ঐক্যবদ্ধ থাকুক। এই মহান নেতাকে আমরা শ্রদ্ধা জানাই।